Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। হুম টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো এটা অসুস্থ বাচ্চার মাকে নিয়ে। এত অবধি অসুস্থ বাচ্চার মাকে নিয়ে আমি যা ভিডিও করেছি ওর নাম নিয়ে করেছি, কিন্তু এখন না আইনি পদক্ষেপ নেওয়া নানান রকম কথা বলছে না। অ্যাকচুয়ালি অ্যাকাউন্টে যখন মোটা টাকা থাকে তখন এই সমস্ত ব্রেনগুলো খাটে, তাই না? অসুস্থ বাচ্চার মার অসুস্থ বাচ্চার মা নেই, তার ব্রেনটা খাটছে কিভাবে আইনি পদক্ষেপ নেওয়া যায়, তাই তো? তো চলো, অনেকদিন ভিডিও করি না অসুস্থ বাচ্চার মাকে নিয়ে, আজকে ভাবলাম যে করতেই হবে, কারণ যেটা দেখবো সেটা তো বলবো। সে চাইছে কন্ট্রোভার্সি, সে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে কন্ট্রোভার্সি করো। প্রত্যেকটা ভিউয়ার্স প্রত্যেকটা ভিউয়ার্স ওকে বলেছে যে তুমি কোনো রকম কন্ট্রোভার্সির মধ্যে জড়িও না। আসলে লোভ মানুষকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় সেখানে গিয়ে তার দিক ভ্রষ্ট হয়ে যায়। আর অসুস্থ বাচ্চার মা প্রচুর পরিমাণে লোভী, ও চারিদিক থেকে ছড়িয়ে নিয়ে সমস্ত কাজগুলোকে ইনকমপ্লিট রেখেছে। তবে হ্যাঁ, আমি একটা সন্তানের মা হিসাবে মন থেকে চাইবো, এবং আমার যত ভিউয়ার্স আছে, আমি মনে করি যত ভিউয়ার্স কেন, পৃথিবীর সমস্ত মানুষই চাইবে যে তার বাচ্চা সুস্থ হয়ে যাক, এটা সবাই চাইবে। কিন্তু সে যেভাবে দিকভ্রষ্ট হয় তার কর্মের ক্ষেত্রে, সেরকম যেন তার বাচ্চাটার ক্ষেত্রে দিকভ্রষ্ট না হয়। আমি প্রথম থেকেই বলেছি তোমার কোনো কাজ কমপ্লিট হয় না, সব ইনকমপ্লিট রেখে দাও। কেন? যখন ও খামার বাড়ি করেছিল তখন আমি বলেছিলাম যে এই জলা জায়গায় কি খামার বাড়ি করে রে বাবা, হ্যাঁ জলা জায়গায় জল উঠে যাবে তো, জল মানে বর্ষার সময় তো এক হাঁটু জল থাকবে, সেখানে খামার বাড়ি কে করে? ওখানে তুমি কি বলে হাঁস পুষবে, ওখানে তুমি ছাগল পুষবে, ছাগলরা না এই দূর হাঁসরা না হয় জলে থাকলো ঠিক আছে, কিন্তু সবসময় তো সে জলে থাকবে না। তারপরে তুমি ওখানে ছাগল পুষবে, গরু পুষবে, তো সেখানে ছাগল গরু থাকবে কি করে, মুরগি থাকবে কি করে? হ্যাঁ, তাদের তো পায়ে পেকো লেগে যাবে, মানে যে ঘা হয় সে ঘা হয়ে যাবে জলে থাকতে থাকতে। তার মানে এক হাঁটুর উপরে তুমি উঁচু করবে তাদের ঘর, কিন্তু মুরগিদের তো ছেড়ে দিতে হয়, না হলে তো সে খুঁটে খুঁটে খায়, বেঁধে পুষবে মুরগি। মানে এত ওর চিন্তা ভাবনা ভুল। ওই যে রং করলো, কি বলে হচ্ছে ওর খামার বাড়ির ঘরটাকে রং করলো, রং করতে কত টাকা খরচা হয়েছে, তারপরে গিয়ে রং সব ছোট ছোট যাচ্ছে, কি নাকি আবার মাটির রং করে দাও। মানে একদম চিন্তা ভাবনা ভুল, ভুল চিন্তা ভাবনা, ভুল পদক্ষেপ নিয়েছে। গাড়ি কিনলো, ছেলেকে দিল্লি থেকে নিয়ে এসে, যে বিশাল ভিউজ হলো, হ্যাঁ, তখন বোন ম্যারো এই জিনিসটা প্রচুর প্রচুর মানুষ জানতো না, তো যাই হোক ভীষণ ভিউজ হলো, কিনলো গাড়ি, কি হাজব্যান্ডের একটা কি বলে ইনকাম সোর্স। তো ঠিক আছে, তুমি বললে যে আমি সব কিছু শেষ করে দিতে পারি, গয়নার ক্ষেত্রে বললে, আগে যে ভিডিওটা লাস্ট আপডেট যে লাস্ট আপলোড যে ভিডিওটা আছে তার আগের ভিডিওটাই বললে যে আমি সব কিছু মানে হচ্ছে সোনা গয়না সব কিছু বন্ধক বা বিক্রি করে দিতে পারি, কিন্তু তুমি আগে গাড়িটা বিক্রি করে দেখাও না, পারবে না তো। কিন্তু ভিউয়ার্সদের থেকে পুরো চল্লিশ লাখ তুলবে এই চিন্তা ভাবনা নিয়ে ওরা কিন্তু দুরকম চিন্তা ভাবনা অলরেডি করে নিয়েছিল। যদি চল্লিশ লাখ উঠে যায় তাহলে ওরা যাবে বিএমটি করাতে, না হলে সেকেন্ড ওপিনিয়ন বলে পাবলিককে বলবে, বলে ওরা পুনেতে যাবে। বুঝতে পেরেছো? ওরা কিন্তু পাবলিকের কাছে টাকা চাওয়ার আগে ওরা দুরকম সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, ভেবেছিল চল্লিশ লাখ উঠে যাবে, কিন্তু ওঠেনি, যেটা আমাদের দেখিয়েছে। এবার তারপরে ওখান থেকে উঠেছে কিনা টাকা সেটা তো বলতে পারবো না, তবে আমাদেরকে দেখিয়েছে এই চল্লিশ লাখ ওঠেনি, কত বারো লাখ না কত দেখিয়েছে না, হুম, ওর কাছে পাঁচ লাখ আছে আর বলেছে সতেরো মতো হবে, তার মানে বারো আর পাঁচ যে সতেরো হয় সেটাও ক্লিয়ার ভাবে বলছে না। আবার বলছে বাচ্চাকে প্রত্যেকদিন মাছ দিতে ইচ্ছা করে, কিন্তু এখন তো আর টাকা খরচা করতে পারি না। মানে এরা কি লেভেলে শুকাতে পারে, কি লেভেলে শুকাতে পারে, পুরো ভিডিওতে ঠুকে ঠুকে কন্ট্রোভার্সি চাইছে। তোমরা যারা বলো না বাচ্চাকে নিয়ে বলো না, বাচ্চাকে নিয়ে বলা হচ্ছে না, বাচ্চাকে নিয়ে বলা হচ্ছে না, এটা হচ্ছে ওর কন্ট্রোভার্সি চাইছে, না হলে ওর ভিডিওতে ভিউজ আসছে না, ওর ভিডিওতে না হলে ভিউজ আসছে না। একটা দশ বারো লাখ টাকা যদি ব্যাংকে রাখো আর এমনি পোস্ট অফিসে রাখো, মিনিমাম ধরো সাত হাজার টাকা করে পার মান্থ দেবে, পার মান্থ সাত হাজার, তাহলে সাত হাজার টাকা কিন্তু ওর জমা হচ্ছে, ঠিক আছে। এবার ও তো কিউআর কোড দিয়েই রেখেছে, এখনো পর্যন্ত কিউআর কোড কিন্তু ও ডিলিট করেনি। তাহলে আমার কথা হচ্ছে যে যখন তুমি কন্ট্রোভার্সি নিতে পারো না, কন্ট্রোভার্সির মধ্যে ঢুকছো কেন, কেন ঢুকছো? ওই আমি দেখো বন্ধুরা, আমি ইউটিউবে আসার পরে কি কি সোনা গয়না তৈরি করেছি, এই এই সোনা গয়নাগুলো তৈরি করেছি। তো ছেলেটার একটা হার ছিল, সেটা হচ্ছে বিক্রি মানে বন্ধক দিয়েছিলাম, দিয়ে লাস্টটা ছাড়াতে পারিনি, বিক্রি করতে হয়েছে। কেন না ওই একটা ঘটনার মধ্যে পড়ে গেছিলাম, তখন তো খুব অভাব ছিল, মানে ঘটনা বলতে অনেকে জানো যা আর বলবো না, ঠিক আছে স্টপ। ওখানেই বুঝে গেছি যে তোমার বর যখন জেল খাটতে গেছিল তখন ওই ছাড়ানোর জন্যে তুমি ওটা বিক্রি করেছিলে, তা বলি কি মানে বন্ধক দিয়েছিলে। তারপরে দেখছে যে না এইটুকু মশলা দিলে হবে না, কন্ট্রোভার্সি নিতে হবে, তার জন্যে আমাদের অসুস্থ বাচ্চার মা আবার বলে দিল যে আসলে ওর বাবা যখন ধরে নিয়ে গেছিল না, তখন ওকে ছাড়ানোর জন্যে আমাদের তখন তো খুব অভাব, তখন এটা বন্ধক দিয়েছিলাম, তারপরে আর ছাড়াতে পারিনি, তাই আমার ইচ্ছা আছে যে ছেলের জন্য একটা মোটা করে চেন করে দেবো। তা বলি কি অসুস্থ বাচ্চার মা, তোর এখন এই ছেলের বিএমটি করানোটা ইম্পর্টেন্ট নাকি ছেলের গলার চেন করাটা ইম্পর্টেন্ট? পাবলিক এখানে কথা বলবে না জাদুমণি, বলবে না। কোনো প্রয়োজন ছিল ওই জেল খাটা, জেল খাটতে গিয়েছিল সেই সময় ছাড়ানোর জন্য ওই হারটা বন্ধক দিতে হয়েছে, এই সমস্ত কথাবার্তা বলার কোনো দরকার ছিল? তারপরে তুই ইন ফিউচারে কি তোর ছেলের জন্যে সোনার চেন করে দিবি সেটা বলারও কোনো দরকার ছিল? দেখ তুই যা ইনকাম করেছিস বাইশ লাখ টাকা ইনকাম জাস্ট ভিউজে, জাস্ট ভিউজে বাইশ লাখ ইনকাম করেছিস, তাহলে প্রমোশন ভিডিও, তোর বরের চ্যানেলের ভিডিও, তারপরে হচ্ছে তোর Facebook income, Facebook income recent শুরু করেছিস, যাই হোক ফেসবুক ইনকাম বাদ দে, তো এইগুলো তো ধরিনি, এগুলো তো ধরিনি। তাহলে তুই যদি লুকিয়ে মানে কি বলবো গয়না করিস, সবাই তো আর ম্যান্ডি না, সব দেখিয়ে দিল। হ্যাঁ ম্যান্ডি গয়না দেখালে পাবলিক গালাগালি করবে, ঠিক আছে, ম্যান্ডি কোনো কিছু কিনলে, ম্যান্ডি মাটন খেলে পাবলিক গালাগালিতে ধুয়ে দেবে যে হাগা অবস্থায় খেয়ে যাচ্ছে মাটন, তো এই পয়সা নেই, এই সব নিঃস্ব করে আবার কিনে নিলাম গয়না। তো ম্যান্ডি যতই কেনাকাটা দেখাবে তত ম্যান্ডির ভিউজ, তা সবাই তো আর ম্যান্ডি না, গালাগালি হজম করে সবাইকে দেখাবে আর ভিউজ লুটবে। তা তুই যদি চুপিসারে করে থাকিস গয়না, আমরা কি দেখতে পেয়েছি? তুই এই এই যে ইনকাম করেছিস সেই ইনকাম থেকে তুই কিচ্ছু বানাসনি, এইটা আমাদের মানে মানতে হবে। হ্যাঁ করেছিসটা কি, করেছিসটা কি? তাহলে ঘর তো ওই ছাপড়ি ঘর বানিয়ে রেখেছিস, ছাদও দিসনি, তাহলে করেছিসটা কি? এত ইনকাম করে করেছিসটা কি? জমিয়েছিস কত? পাঁচ লাখ বলেছিস, আমাদেরকে বলেছিস পাঁচ লাখ, তুই এবার বলেছিস কেউ যদি জিজ্ঞেস করতে হয় আমাদেরকে অ্যাকাউন্ট খুলে দেখাবো, হ্যাঁ, দেখাতে হবে, পাবলিকের কাছ থেকে টাকা নেবে, অ্যাকাউন্ট খুলেই দেখাতে হবে। দেখো, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছো আর ব্যাড কমেন্ট সহ্য করবে না, নিজেকে সাপ বলবে, তো পাবলিক এর জন্যই তোর পাশ দিকে সরে গেছে। কোনো কোনো মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বল, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে সবাই মেয়ে, ম্যাক্সিমাম সবাই মেয়ে, সবারই সন্তান আছে, ঠিক আছে? তো কেউ চায় না যে আর একটা সন্তানের কোনো ক্ষতি হোক, আমরা কেউ চাই না। কিন্তু তোর কথাতেই কেউ কন্ট্রোভার্সি করেনি, কিন্তু সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধু আমি ছাড়া সবাই কমিউনিটি দিয়েছে। কারণ আমি দেখতে চেয়েছিলাম যে তুই তোর খোলস থেকে বেরোস কিনা। তুই দুদিনের মধ্যে তোর খোলস থেকে বেরিয়ে গেছিস, খোলস থেকে বেরিয়ে গেছিস, দুটো ব্যাড কমেন্ট নিয়ে বসে গেছিস। তুই ভেবেছিলিস যে ওই দুটো ব্যাড কমেন্ট নিয়ে বসলে পাবলিক আরো সিম্প্যাথি দেখাবে, আরো সিম্প্যাথি দেখিয়ে আমাকে আরো টাকা দেবে, কিন্তু পাবলিক সেটা করেনি, পাবলিক উল্টো রিয়াকশন করেছে। ওই যে তোর ভাগ্য খারাপ, সবকিছু যেমন ইনকমপ্লিট রেখে দিস, সেরকম এটাও তোর উল্টো রিয়াকশন হয়ে গেছে। বুঝতে পেরেছিস অসুস্থ বাচ্চার মা? হুম। এবার আমরা দেখতে চাই, এবং পাবলিকরা চুপচাপ বসে রয়েছে যে তুই পুনেতে গিয়ে কি চিকিৎসা করাস, আদৌ চিকিৎসা কমপ্লিট করাস কিনা, তারপরে দেখিস পাবলিক কিরকম ধই তোকে, কিরকম ধই। তুই এখন ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছিস, ওই জন্য তোর কাজে মন বসছে না, কিন্তু ভিউজ আনতে হবে সেই জন্য ঠুকছিস, শুধু ঠুকছিস। আচ্ছা, তোর বর যে গাড়ি চালায়, তোর ভাসুর যে চাকরি করে, এটা নিয়ে একটা কমেন্ট এসেছে, এতদিন পরে এই টাকে তুলে দিয়ে তুই হচ্ছে বলতে শুরু করেছিস, কারণ কাজ দেখাতে পারছিস না, তারপরে ভিউজ আসছে না, পাবলিক মুখ সরিয়ে নিয়েছে। আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি এতই ক্ষমতা যে তারা তোর ভিউজ ডাউন করে দেবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি এতই ক্ষমতা যে তাদের কথায় পাবলিক তোদের তোকে টাকা দেওয়া বন্ধ করে দেবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কি এতই ক্ষমতা? হ্যাঁ, তাহলে তো ম্যান্ডির আগে ভিউজ ডাউন হতো, তাহলে ম্যান্ডির আগে হচ্ছে পাবলিক দেখা বন্ধ করে দিত। আশ্চর্য কথাবার্তা। তোর দোষে সবাই তোকে ছেড়ে চলে যাচ্ছে, বুঝলি? তুই নিজের সিদ্ধান্ত, তোর আগের যে কাজকর্মগুলো, আমি বলেছিলাম যে তুই এখন স্কুলে ভর্তি হচ্ছিস, মানে তোর বাচ্চাটা অসুস্থ, তারপরে হচ্ছে তোর বাচ্চাকে কোথায় স্কুলে নিয়ে যাবি, তা না তুই ড্যাং ড্যাং করে স্কুলে ভর্তি হতে গেলি, না আমি আবার হচ্ছে পড়াশুনো করব। হাই কপাল! ওইটা দেখে আমি ভিডিও বানিয়েছিলাম যে একটা মানুষের যে মানে শিক্ষাগত যোগ্যতা কিসের জন্যে, সে একটা ভালো চাকরি করবে, সে হচ্ছে তার কথাবার্তা, তার চালচলনে মানে কি বলবো, স্বভাবটা খুব ভালো হবে, মানে পেটে বিদ্যা থাকলে যা হয়, সে লিখতে পারবে এবং সে সাইন করতে পারবে, তো তো সবগুলোই গুণ আছে ওর মধ্যে, তো সব কটা গুণই আছে। তো তুই আবার পড়াশোনা করতে যাচ্ছিস কেন? তুই সরকারি চাকরি পাবি? হ্যাঁ, ড্যাং ড্যাং করে চললো স্কুলে ভর্তি হতে। আমি আবার ভিডিও করলাম যে এদিকে খামার বাড়ি, এদিকে বাড়ির কাজ, এদিকে খামার বাড়িতে হচ্ছে আর একটা চ্যানেলে, রান্নার চ্যানেলে ভিডিও হয়, আবার এই ডেলি ব্লগ চ্যানেল, বা অসুস্থ বাচ্চা, বাচ্চার পড়াশুনো, সংসারের কাজকর্ম, আবার স্কুলে যাওয়া। ছেলেকে বলছে বাবা এবার থেকে আমি এগারোটা থেকে চারটে পর্যন্ত তোর সাথে স্কুলে যাবো। আমি বলি হায় ভগবান, স্কুলে গিয়ে যাবে তাহলে ভিডিও শ্যুট হবে কি করে? হ্যাঁ, আবার বলেছিলাম যে এই যে রান্নার চ্যানেল, এখানে একদিন অন্তর একদিন ভিডিও দে, নয় চার দিন অন্তর একদিন ভিডিও দে। এখন দেখ দুত্তরিকা ভিডিওই দিতে পারছিস না, তুই তুই ভিডিওই দিতে পারছিস না। না, ওই মাকে টেনে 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 সে সারাদিন কাজ করে, হ্যাঁ করে আবার সেই রাত্রিবেলা তারে, তো ওই শীতের মধ্যে আর ওখানে যা ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে ওই খোলা জায়গায় বসে সে রান্না করতে হবে, কি জ্বালা। হ্যাঁ, সে রান্নার চ্যানেল গেল, কোনো দিকে ওর মানে ঠিকঠাক কাজ না। তারপরে কি ঘর করলো, বাথরুম করে নেয়, অন্যের বাড়িতে গিয়ে হাঁকতে যায়। আবার কি কোনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে যে মাঠে হাগে। আয় ভগবান, এদিকে গাড়ি চড়ে বেড়ায়। আর ওই যে মনে আছে বরের নাকি ইনকামের জন্য গাড়িটা কিনে দিয়েছিল। ও মাই গড, যেদিনকে গাড়িটা কিনে এনে ঢুকলো, সে কি অ্যাটিটিউড, সে কি বেরোনোর স্টাইল, দম করে মনে হচ্ছে যেন কোন মানে ঐশ্বরিয়া রায় বেরোচ্ছে গাড়ির থেকে, এরকম মনে হয়েছিল। তখন তো বুঝিনি, আমি ভেবেছি ঠিক আছে চলো ভিডিওর জন্যে। এখন তো ধীরে ধীরে বুঝতে পারছি আমার অসুস্থ বাচ্চার মা কতটা অহংকারী। হ্যাঁ, ওটা বরের ইনকামের জন্য না নিজের মানে শখ পূরণের জন্যে। একটা কিছু বিক্রি করতে পারছে না, অথচ পাবলিকের কাছ থেকে চল্লিশ লাখ তুলবে নিজে থেকে। আবার বলছে যে যদি আমার ছেলের মানে চিকিৎসার জন্য না লাগে, যেটুকু লাগবে লাগবে, বাদ বাকিটা যার প্রয়োজন হবে তাকে দান করবে। ঠিক আছে, প্রয়োজনটা বুঝবে, তার মানে সবাই অ্যাপ্লিকেশন করবে যে আমার প্রয়োজন আছে, আমার প্রয়োজন আছে, আমার প্রয়োজন আছে। ম্যাডাম দেখবেন কার প্রয়োজনটা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, তাকে গিয়ে দান করবে। হুম, ওই যে আমাদের নিবেদিতার হাজবেন্ড চল্লিশ লাখ কম করে পেয়েছিল, ঠিক আছে। লাস্ট যেদিনকে ওকে ওই যে কোথায় যেন হায়দ্রাবাদ থেকে অ্যাম্বুলেন্সে করে আনলো, অ্যাম্বুলেন্সের খরচা বোধহয় দেড় লাখ না তিন লাখ যেন নিয়েছিল, যাই হোক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সেদিন ভরে ভরে টাকা দিয়েছে, চল্লিশ লাখ কম করে, মানে নিজের মুখে স্বীকার করেছে, তার মানে চল্লিশ লাখ টাকা অলরেডি ও পেয়েছিল, তার বেশি মুখে ওইটুকু স্বীকার করেছে। তাহলে সেও দান করবে বলেছিল, সে কিচ্ছু দান করেনি, শুধু একজনকে পঁচিশ হাজার টাকা ক্যান্সার পেশেন্টকে দিয়েছিল, তারপরে আর কিচ্ছু দান করেনি। বলেছিল যে দান করবো আর তোমরা ভিডিওতে সেটা দেখবা। আর সেখানে হ্যাঁ এখন অন্যের বউকে ধরে ধরে শর্ট ভিডিও করতে হচ্ছে।
এটাই পাবলিকের মার, কেওড়াতলা পার, ঠিক আছে? পাবলিক বোঝে, বোকা নয়, ঠিক আছে? বোকা নয়। ম্যান্ডিকে এখন ব্যাড কমেন্টের চাঁদা ছোলা উত্তর দিতে হচ্ছে। তোর গুরুমানা ম্যান্ডি, এই অসুস্থ বাচ্চার মা, তোর গুরুমানা এখন চাচা ছোলা জবাব দিতে হচ্ছে, তবে গিয়ে ভিউজ উঠবে, বুঝতে পেরেছিস? ওই নিবেদিতার হাজবেন্ডের এখন ভিউজ দু হাজার দেড় হাজার। বউকে কিভাবে বিক্রি করেছে, আমাদের বনগাঁ শ্মশানে নিয়ে এসেছে, ও মাই গড, সেই শ্মশানের কাজকর্মগুলোও দেখিয়েছে। দেখে আমি কয়েকটা রাত্রি ঠিকঠাক ঘুমাতে পারিনি সারাক্ষণ। আর সেই সময় এতটা ভাইরাল হয়েছিল, বাপরে বাপ, সারাক্ষণ হোম সারাক্ষণ হোম পেজে ওই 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 বিষয়গুলোই আসছে, ডিলিট করেনি, ঠিক আছে? এখন ভিউজ দেখ। পাবলিক নিজেরা বোঝে, বোঝে, তারা নিঃস্বার্থভাবে আমাদেরকে দেখে, তারা বোঝে, অতটা বোকা নয়, ঠিক আছে? আর যারা যারা ভাবছো যে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য এই অসুস্থ বাচ্চাটাকে কেউ ডোনেট করছেন না, ডোনেট করছে না শুধুমাত্র এই অসুস্থ বাচ্চার মাটার জন্যে, বুঝতে পেরেছো? এর হুট বলে সিদ্ধান্ত, আগে যে সমস্ত হুট বলে সিদ্ধান্ত করেছে সেগুলোতে মানুষ বিরক্ত, বিরক্ত। তবে হ্যাঁ, ভগবানের কাছে চাইবো যে বাচ্চাটা সুস্থ হয়ে যাক এবং ওর চিকিৎসাটা সঠিকভাবে হোক, এবং যা খরচা হবে যেন ওই টাকার মধ্যে দিয়ে হয়ে যায়। আর যদি লাগে তখন অবশ্যই সে বলবে, বললে সবাই ডোনেট করো, ঠিক আছে? এটুকুই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, কন্ট্রোভার্সি একে নিয়ে করতাম না, কিন্তু এই ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। দেখো ওর প্রত্যেকটা ভিডিও থাম্বনেল, টাইটেল এবং ভিডিওর মধ্যে পুরো কন্ট্রোভার্সি দিয়ে দিচ্ছে, কারণ এরা জানে যে কন্ট্রোভার্সি না করলে এই যে আগের যে ব্লগারগুলো তারা ভিউজ পাবে না, বুঝতে পেরেছো? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।